আপনার কাছে আমি আদর করে বলতেছি, আমার বাবা সুস্থ করে দেন তাড়াতাড়ি, আমার বাবা একটু কিছু সাহায্য করেন, যা যতটুকু পারেন ততটুকু সাহায্য করে, যা যতটুকু সামর্থ্য আছে সব, যে সব সামর্থ্য সামর্থ্য আছে তা সাহায্য করেন আমার বাবাকে। আমি আমি বড় হয়ে আমার যদি আপনার সামর্থ্য দেয়, আমি আপনার টাকা আমি ফিরিয়ে দিতে চাই। আমার বাবা অনেক অসুস্থ, আপনাদের কাছে আমি আজর করে বলতেছি, আপনারা আমার বাবাকে বাঁচান।
কিভাবে কি খাও, কিভাবে চলো?
আমার অনেক কষ্ট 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 সন্ত্রাসী, তাই
দর্শক দেখতে পাচ্ছেন ছোট মানুষ, আর বয়স কত হবে দেখেন। ও বাবার জন্য আসলে সবসময় বাবার পাশে বসে থাকে এবং বাবার সেবা যত্ন করে, বাবার কোন সময় কি লাগে। বাবার কথা বলাতে কিন্তু দেখেন ওর চোখ কিন্তু আসলে ছলছল করতেছে, চোখে পানি চলে এসেছে। আসলে খুবই কষ্ট লাগে ছেলের জন্য। আচ্ছা, এই যে তোমার আম্মু কোথায়? তোমার আম্মুকে আজকে দেখছি না যে?
আমার আম্মু একটা টেস্ট থেরাপি আছে, তাই বাবার জন্য টেস্ট থেরাপির জন্য দৌড়াদৌড়ি করতেছে, ডাক্তারের জন্য, ডাক্তার পেয়ের জন্য দৌড়াদৌড়ি করতেছে, তাই আমার আম্মু আজকে নেই,
আজকে নাই। আচ্ছা, এই যে অনেকদিন যাবো তোমার বাবা অসুস্থ, তুমি কি স্কুলে লেখাপড়া করতে পারো ঠিক মতো? স্কুল লেখাপড়া করো?
আপাতত করিনি না, বাবা অসুস্থ দেখে টাকার শর্ট পরে রেখে আমি করিনি
আপাতত করো না। কেন করো না? বাবা টাকা নাই বিধায় লেখাপড়া করতে পারো না।
না।
দর্শক চিন্তা করতে পারেন, মাসুম বাচ্চা এই ছেলেটা কিন্তু আসলে মাদ্রাসায় পড়ালেখা করে। দেখেন মাথায় কিন্তু টুপি হয়, সবসময় মাথায় টুপি। অন্যান্য ভিডিওতে দেখেছেন আর মাথায় টুপি থাকে। মানে কতটুকু বাচ্চা দেখেন। আর বাবা অসুস্থ দীর্ঘ ছয় মাসের উপরে, তার চিকিৎসা বাবদ প্রায় ব্যয়বহুল টাকা খরচ হবে এমনটা আসলে তারা জানিয়েছে। একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, আগের থেকে একটু মনে হয় আপনি হালকা ভালো, একটু বলেন এখন বর্তমান কি অবস্থা আপনার?
এই ভালো এই মন্দ দেখা যায়, কতক্ষণ ভালো থাকি, আবার দেখা যায় শ্বাস বেরিয়ে যায়, একরকম থাকে না শরীর, রাত্রি হইলে বেশি খারাপ হয়ে যায় শরীর, শ্বাস উঠতে যায়, পেটে ব্যথা করে, জ্বালা যন্ত্রণা আছে। ট্রিটমেন্ট যতদিন না করবো ততদিন তো থাকবি।
আচ্ছা, এই মূলত আপনার সমস্যাটা কি? অনেকেই জানে আবার অনেকে জানতে চায়, আসলে সমস্যাটা কি একটু বলবেন?
লিভারে টিউমার হয়ে ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়ে গেছে। এখন এই ডাক্তার দেখিয়েছেন, ডাক্তাররা কি পরামর্শ দিচ্ছে, কি বলছে?
না, ডাক্তারের কাছে সার্জারি করলে আর কেমো দিলে ঠিক হবে এই আশা দিচ্ছে।
সুস্থ হবে? সার্জারি এবং কেমো করলে ঠিক হবে। তাহলে আপনি দীর্ঘ ছয় মাস যাবত এখনো কেন ডাক্তার দেখান না?
টাকার অভাবে, কারণ ইন্ডিয়া ছাড়া বাংলাদেশ ট্রিটমেন্ট নেই, ইন্ডিয়া যেতে হবে।
মানে বাংলাদেশে আপনার চিকিৎসা নাই, কি বলেন?
না,
তাহলে এই যে ইন্ডিয়া গেলে ব্যয়বহুল খরচ, এত টাকা কিভাবে কি সংগ্রহ করবেন? তো আপনার কি আছে বা কত টাকা ই করতে পারবেন বা করছেন?
কিছু টাকা হয়েছে, আরো কিছু টাকা বাকি, টাকা সম্পূর্ণ হয়ে গেলে তো আমি ইন্ডিয়া যাইয়ে চিকিৎসা করতে চাই। আমি এই জন্য মানুষের কাছে সাহায্যের আবেদন করতেছি।
যেই টাকাগুলো আপনি বলছেন কিছু টাকা আপনার কাছে আছে, এই টাকাগুলো কি আপনার নিজস্ব সম্পত্তি না আসলে এই যে আমাদের ভিডিও দেখে মানুষ সহযোগিতা করছে, একটু বলবেন?
মানুষের সহযোগিতা করছে না, আমার টাকা না, মানুষের সহযোগিতার টাকা।
আচ্ছা, এই যে স্ত্রী সন্তান মানে তারা তো প্রায় আপনার জন্য কান্না করে, আসলে এখন আপনি তো অসুস্থ, মানে তাদের ভরণ পোষণ দিতে পারেন না, এটা খুবই কষ্টদায়ক। একটু বলবেন তারপর আসলে কিভাবে আপনার পরিবারটা চলে?
এখন তো খুব কষ্ট হইতেছে চালাইতে।
এই যে আপনার মাসুম বাচ্চাটা ছেলেটা পাশে প্রায় দেখি কান্না করে, এখন নাকি লেখাপড়া করতে পারে না, তো আসলে কি করতে চাচ্ছেন একটু বলেন আপনি, মানে দেশবাসী কি কি বলতেছেন, আপনার কি বলার আছে?
হম দেশবাসী যদি আমার সাহায্য করে, আমি যদি সুস্থ হই, আমি যদি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি, তাহলে আমার ছেলে মেয়ে সবই তো আমি মানে দেখতে পারবো, আগের মতো ভালোবাসতে পারবো, চালাতে পারবো।
দর্শক শুনতে পারলেন আসলে এই যে মাসুম বাচ্চাটির কথা এবং তার বাবার কথা। আপনারা তো আমাদের ভিডিও দেশ থেকে, প্রবাস থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দেশ থেকে আপনারা দেখেন। যদি এই মাসুম বাচ্চাটার কথা ভালো লাগে বা যদি এই ভাইয়ের প্রতি মায়া লাগে, অবশ্যই একটু সহযোগিতা করবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।